আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমি কথা বলবো যে সমাজসেবা অধিদপ্তর থেকে যে দুইশো নয়টি পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, তো এইখানে আপনারা যে আবেদন করেছেন, তো আবেদন করার পরে অবশ্যই লিখিত পরীক্ষা হবে। তো লিখিত পরীক্ষায় কি ধরনের প্রশ্ন হতে পারে বা কি ধরনের প্রশ্ন আসতে পারে, এই সকল সম্পর্কে আমি আপনাদের সামনে কথা বলবো। তো আশা করব ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনাদের কি ধরনের প্রশ্ন পড়লে বা কি ধরনের বিষয়গুলো পড়লে আপনারা একশো পার্সেন্ট কমন পেতে পারেন এবং সকল ধরনের সিস্টেম বুঝতে পারেন। তো আশা করব ভিডিওটি দেখবেন আপনারা। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আমার YouTube channel unlimited job info B D চ্যানেলটি অবশ্যই subscribe করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো বন্ধুরা, প্রথমে আগে কথা বলি যে এখানে সমাজকর্মী ইউনিয়ন পদে যে স্থায়ী রাজস্ব দুইশো নয় জন লোক নিয়োগ করা হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। তো এখানে আপনারা এই রাজবাড়ী, রাঙামাটি, সরি রাজবাড়ীর বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, বাঙ্গুরা ও ঝালকাঠি জেলা ব্যতীত সকল জেলার পথে আবেদন করতে পারবেন। তো মূলত হচ্ছে যে এইটার আবেদনের সময়সীমা কিন্তু বাড়ানো হয়েছে। তো এখানে দেখতে পারতেছেন যে রয়েছে আবেদনের সময়সীমা এখানে দেওয়া রয়েছে যে তিন নয় দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত, তিন নয় দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদনের সময়সীমা বাড়ানো হয়েছে। তো এখনো কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো আবেদন করবেন, প্লাস এখানে কি কি ধরনের পড়াশোনা করতে হয়, কি কি বিষয় নিয়ে পড়াশোনা করলে আপনি একশো পার্সেন্ট কমন পাবেন, তো এই সকল বিষয় নিয়ে আমি কথা বলবো। তো আশা করব ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। তো এখন আপনাকে দেখাবো যে ইউনিয়ন সমাজকর্মী পদে কোন ধরনের প্রশ্ন পড়তে হয়। এখানে মূলত সময় দেওয়া থাকবে এক ঘন্টা। তো একটা বিষয় হচ্ছে যে আপনারা কোনো সময় নৈবেত্তিক পড়বেন না, এখন আর নৈবেত্তিক পড়বেন না। আপনারা এই যে এক কথায় যে উত্তরগুলো রয়েছে, এক কথায় উত্তরগুলো, এই ধরনের প্রশ্নগুলো পড়বেন। তো আপনাদের সামনে আমি কিছু সাজেশন নিয়ে আসছি, শর্ট সাজেশন, এইগুলো পড়লে অবশ্যই আপনারা এখান থেকে কমন পাবেন বা এই ধরনের প্রশ্ন পড়বেন। প্রথমে দেখতে পারতেছেন রয়েছে এক নম্বর, বাংলাদেশ ছাড়া কোন অঞ্চলের মানুষের মুখের ভাষা বাংলা? উত্তর হবে উড়িষ্যা। তারিখ শব্দটি কোন ভাষা থেকে বাংলা এসেছে? আরবি শব্দ থেকে। রিক্সা কোন ভাষার শব্দ? জাপানি ভাষার শব্দ। প্রচলিত বিদেশি শব্দের ভাবা ভাবানুবাদমূলক প্রতিশব্দকে কি বলে? পরে পারিভাষিক শব্দ। বাংলা ভাষায় যৌগিক স্বরধ্বনির সংখ্যা কয়টি? পঁচিশটি। ব্রহ্মপুত্র নদের দত্তক বা যুক্ত বর্ণটি কোন শব্দের সংযুক্ত রূপ? হ যোগ ম। তো উপরিউক্ত সন্ধি সন্ধিবদ্ধ শব্দ কোনটি উপযুক্ত? নিচের কোনটি রূপক কর্মধারা সমাসের উদাহরণ? মনমাঝি। তো আসো তুমি জগৎ মাঝারে, এখানে মাঝারে শব্দটি কোন অর্থে ব্যবহৃত? ব্যাপ্তি। বিশ্বজনের হিতকর এক কথায় কি বলে? বিশ্বজনীন। আমার তামার বিষ বাগধারাটির অর্থ কি? অর্থের কুপ্রস্তাব। একটি অপূর্ণ বাক্যর শেষে অন্য বাক্যর অবতারণা বলতে কি চিহ্ন বসে? কোলন চিহ্ন। অন্ধবন্ধু কবিতায় কোন পাখির চেঁচিয়ে সারা হওয়ার কথা উল্লেখ করা হয়েছে? গোল চোখে।
তো এরপরে দেখতে পারতেছেন বন্যরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে, এটি কি? এটি একটু প্রবাদ। তো কাজী নজরুল ইসলামের প্রথম কাব্য গ্রন্থের নাম কি? অগ্নিবীণা। প্রবাসের দিনগুলি কার রচিত? সৈয়দ মুস্তফা। ভানুসিংহ কার ছন্দনা? রবীন্দ্রনাথ ঠাকুর। অন্নদামঙ্গল কাব্য কোন যুগের রচনা? মধ্যযুগ। অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তককে? মাইকেল মধুসূদন দত্ত। যদ্যপির সন্ধি বিচ্ছেদ কোনটি হবে? যদি যোগ অপি। কোন বানানটি শুদ্ধ? এখানে কমিশন দেওয়া রয়েছে। পিপল শব্দটি অ্যাডজেক্টিভ, এখানে প্রোনাউন। এখানে he is connect dash the change, এখানে অফ হবে। ডেইরি শব্দটি নাউন, ডেইনাল। তো এখানে দেওয়া রয়েছে he has no control himself, এখানে অ্যান্সার হবে ওভার। কোনটি ম্যারিটাল নান নয়? তো এখানে রয়েছে পেপার। আধুনিক ইংরেজি সাহিত্যের জনককে? এখানে রয়েছে চুসার। কোনটি বিশুদ্ধ বানান, সরি কোনটা শুদ্ধ বানান? এখানে প্রিপোজিশন দেওয়া রয়েছে। কোনটি verb? Field. May Allah help what kind of sentence, এখানে অবজেক্টিভ দেওয়া রয়েছে। জেন্টেল এর বিপরীত শব্দ কি? রুড। তো হ্যামিলি কোন পার্ট অফ স্পিচ? তো এখানে দেওয়া রয়েছে অ্যাডজেক্টিভ। তো থিপ এর প্লুরাল কোনটি? এখানে দেওয়া রয়েছে thieves. Student are connect their rules with, এখানে ক্লাইমেট হলো একটি জলবায়ু, এর উত্তর হবে জলবায়ু। কোনটি স্ত্রীবাচক শব্দ? কুইন। এখানে বিউটিফুল শব্দ কোন পার্ট অফ স্পিচ? এখানে অ্যাডজেক্টিভ দেওয়া রয়েছে। পার্ট অফ স্পিচ কত প্রকার? এখানে দেওয়া রয়েছে আট প্রকার। ট্রুথ শব্দটি অ্যাডজেক্টিভ হবে, নন নান অফ দেম। বঙ্গরথ বঙ্গ বঙ্গভঙ্গ রদ হয় কোন সালে? উনিশশো এগারো সালে। বঙ্গবন্ধুর জন্মদিন কত তারিখ? সতেরো মার্চ। স্বাধীনতা যুদ্ধে মহিলা বীর প্রতীক কতজন? দুইজন। বাংলাদেশের সর্বদক্ষিণের দ্বীপ কোনটি? Saint Martin. বাংলাদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? তাজিংডং। বাংলাদেশে বেশি রেশন হয় কোন স্থানে? রাজশাহীতে। বাংলাদেশের পার্লামেন্টের প্রতীক কি? শাপলা। হাইতির রাজধানী কোনটি? Port of Prince. সুইডেনের মুদ্রার নাম কি? ক্রোনা। পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? নীলনদ। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় কত সালে? উনিশশো চোদ্দ সালে। এখানে রয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার ষোলো এর চ্যাম্পিয়ন দেশ কোনটি? West Indies. আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস কোনটি? দিবস কোনটি? তিন ডিসেম্বর। জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম কি? অ্যান্থনি গুয়েতেরেস গুতেরেসে। শহীদ বুদ্ধিজীবী দিবস কত কোনটি বা কত কত সালে বা কত তারিখে? চোদ্দ ডিসেম্বর। তো বার্ষিক পাঁচ পার্সেন্ট হারে সাতশো পঞ্চাশ টাকা, চার বছরের মুনাফা কত? একশো পঞ্চাশ টাকা। করিম ও রহিমের বেতনের অনুপাত সাত is to পাঁচ। করিম বেতন করিমের বেতন রহিমের বেতনের অপেক্ষা চারশো টাকা বেশি। রহিমের বেতন কত? এখানে এক হাজার। চল্লিশ থেকে একশো পর্যন্ত বৃহত্তম ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর্গত ছাপ্পান্ন। শতকরা বার্ষিক কত হার সুদে এক বছরের সুদ আসলের ওয়ান বাই ফাইভ অংশ হবে বিশ পার্সেন্ট। কোন সংখ্যার এক বাই দুই অংশের সাথে ছয় যোগ করলে সংখ্যাটি দুই বাই তিন অংশ হবে, সংখ্যাটি কত? ছত্রিশ। A minus two two Y সমান সমান হচ্ছে equal eight point three X minus two Y equal four, সমীকরণ জোটে এক্স এর মান কত? দুই। এক যোগ দুই যোগ তিন যোগ চার যোগ ডট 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 নিরানব্বই সমান ইকুয়াল কত? চার হাজার নয়শো পঞ্চাশ। তো এখানে রয়েছে X minus four equal X minus four at the rate X, সমীকরণের সমাধান কোনোটি নয়। বড় সংখ্যাটি কত? এখানে two square X plus two square. A B C ত্রিভুজের সমপরিমাণ কত একক? তিন একক। কোন কোণের ডিগ্রি সমপরিমাণ তিরিশ ডিগ্রি তাকে কি বলে? সমকোণ। যে ত্রিভুজের তিন কোণ সমান তাকে কোন ধরনের ত্রিভুজ বলে? উত্তর সমকোণ। X is to Y equal five is to six হলে three X equal five Y কত? এক is to দুই। একটি সংখ্যা সাতশো বিয়াল্লিশ হতে বড়, যত বড় আটশো তিরিশ থেকে তত ছোট, সংখ্যাটি কত? সাতশো ছিয়াশি। তো মূলত এই ছিল আজকের পুরো প্রশ্নের যে সমাধান, উত্তর, প্রশ্নের উত্তর সমাধান। তো এই বিষয় নিয়ে আমি কথা বললাম। তো যদি আপনাদের এইটা লাগে তাহলে অবশ্যই comment করে জানাবেন, আমি আপনাদের এই পিডিএফটা দিয়ে দিব। এই এই ধরনের যদি আপনারা প্রশ্ন পড়েন অবশ্যই আপনারা একশো পার্সেন্ট কমন পাবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, comment এবং share করবেন। পাশাপাশি আমার YouTube channel unlimited job info B D চ্যানেলটি অবশ্যই subscribe করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।